Welcome বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই দেখো সন্ধ্যাবেলা আজকে বেরোবো বলে মেয়েকে রেডি করিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো জানোই ঘুরতে যেতে পারলে ভীষণ খুশি। দেখো কি চিৎকার করছে আনন্দে, বাইরে বেরিয়েছে আর আনন্দে চিৎকার করছে। আজকে বেসিক্যালি একটু বেলঘরিয়ার দিকে কাজ ছিল। দেখো বিকেলে বৃষ্টি হয়েছে, সারা রাস্তা জলে জল। আমরা চলে এসেছি, তোমাদের দাদা বাইকটাকে পার্ক করে দিয়েছে। এবার বাবার কোলে উঠেছে, বাবার কোলে তো ভীষণ খুশি।
মামা বুনি,
বাবা ভীষণ আদরের জায়গা জানে, বাবা তো বকা দেয় না, মা যত যা বকা দেওয়ার দেয়। এটা বেলঘরিয়ার বাইকে গেছি, বেলঘরিয়ায় নেমে সামনে ব্রিজ আছে, ওইখান দিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মের ওখানে একটা দোকান আছে, পকোড়ার দোকান, যেটার খোঁজ আমি ইউটিউব থেকেই পেয়েছি। পার পকোড়া 10 টাকা নেয়। এছাড়াও আরও অনেক আইটেমস আছে, যেমন ধরো সাটে, chicken satay, chicken leg piece, chicken drumstick, প্রত্যেক কটাই খুব ভালো। কিন্তু পার্সোনালি আমার আর আমার হাজব্যান্ডের পকোড়াটাই বেশি ফেভারিট, তার সঙ্গে হচ্ছে চিকেন সাটে। চলো তোমাদেরকে দোকানে নিয়ে যাই। দোকানটায় অল টাইম উপচে পড়া ভিড় থাকে। দেখো আমরা 7:30 7:45টায় গেছি, তখনই পকোড়া প্রায় শেষ হয়ে গেছে। আমি অবধি অর্ডার নিয়েছিল, আমি যখন অর্ডার দিয়েছি তখন আমার অবধি অর্ডার নিয়েছিল, ব্যাস তারপরে আর নিচ্ছে না। দেখো দিদিগুলোর ব্যবহার খুবই ভালো। এটা হচ্ছে চিকেন লেগ পিস। দেখো বাড়িতে নিয়ে গেলে ওনারা পার্সেল করে দেন, এরকম পেঁয়াজ সস দিয়ে। আর ওই দিকে দেখো ওই দিদিটা পকোড়াগুলো ভাজছে। এবার যারা দাঁড়িয়ে খাবে তাদের জন্য রেডি করছে। আর এইগুলো হচ্ছে চিকেন সাটে, এক একটা 30 টাকা।
Audio Jungle.